আজকে আমরা দেখব পরিবাহী পদার্থ বা conductor কাকে বলে। যে সকল পদার্থের মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হয় তাকে বিদ্যুৎ পরিবাহী বলে। অর্থাৎ যে সকল পদার্থের মধ্যে দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হয় তাকে বিদ্যুৎ পরিবাহী বা conductor পদার্থ বলে। অথবা বলা যায় যেসব পদার্থের পরমাণুর শেষ কক্ষপথে বা ভ্যালেন্স electron সংখ্যা চারের কম থাকে ওই পদার্থগুলোকে সাধারণত পরিবাহী পদার্থ বলে বা পরিবাহী বলে। অর্থাৎ যেসব পদার্থের পরমাণুর শেষ কক্ষপথে electron সংখ্যা চারের কম, electron সংখ্যা চারের কম ওই পদার্থগুলোকে সাধারণত পরিবাহী বলে। উদাহরণস্বরূপ বলা যায় কপার, অ্যালুমিনিয়াম, ম্যাগনেসিয়াম এক্সেট্রা। তারপর হচ্ছে অর্ধপরিবাহী, অর্থাৎ যে সমস্ত পদার্থের মধ্যে দিয়ে হালকাভাবে বিদ্যুৎ প্রবাহিত হয় তাদেরকে বলা হয় অর্ধপরিবাহী। অথবা বলা যায় যেসব পদার্থের শেষ কক্ষপথে electron সংখ্যা 4, electron সংখ্যা যে শেষ কক্ষপথে electron সংখ্যা হচ্ছে কত 4, তাদেরকে বলা হয় অর্ধপরিবাহী। অর্ধপরিবাহীর উদাহরণ যদি বলা যায় সেটা হচ্ছে সিলিকন, জার্মেনিয়াম এবং কার্বন, এটা হচ্ছে অর্ধপরিবাহীর উদাহরণ। এবার যদি বলি অপরিবাহী, অপরিবাহী অর্থ হচ্ছে insulator. insulator টা কি? যে সকল পদার্থের মধ্যে দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হয় না তাকে অপরিবাহী বলে। অথবা যেসব পদার্থের পরমাণুর শেষ কক্ষপথে electron সংখ্যা চারের বেশি থাকে তাকে বলা হয় অপরিবাহী বলে। উদাহরণ হচ্ছে ক্লোরিন, নিয়ন, রাবার, শুকনো কাঠ, কাঁচ ইত্যাদি হচ্ছে অর্ধপরিবাহীর না, এগুলো উদাহরণগুলো হচ্ছে কি অপরিবাহী, মানে যেগুলোর মধ্যে দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হয় না। মুক্ত electron, মুক্ত electron টা হচ্ছে কি একটি পরমাণুর যে সকল ভ্যালেন্স electron, ভ্যালেন্স electron হচ্ছে শেষ কক্ষপথে যে electron নিউক্লিয়াসের সাথে অত্যন্ত আলগাভাবে বন্ধনে আবদ্ধ থাকে তাকে মুক্ত electron সমূহকে মুক্ত electron বা ফ্রি electron বলে। তাহলে মুক্ত electron টা হচ্ছে কি একটি পরমাণু যে সকল ভ্যালেন্স electron সমূহ নিউক্লিয়াসের সাথে অত্যন্ত আলগা আবদ্ধ থাকে বা আলগা বন্ধনে আবদ্ধ থাকে উক্ত electron সমূহকে মুক্ত electron বা ফ্রি electron বলে। আপেক্ষিক রোধ, আপেক্ষিক রোধ হচ্ছে 1 মিটার বা 1 সেন্টিমিটার বা 1 ইঞ্চি বাহু বিশিষ্ট কোনো পদার্থের ঘনকের দুটি বিপরীত তলের মধ্যবর্তী রেজিস্ট্যান্সকে ওই পদার্থের আপেক্ষিক রোধ বা স্পেসিফিক রেজিস্ট্যান্স বা resistivity বলে। তাহলে আপেক্ষিক রোধটা কি? 1 মিটার বা 1 সেন্টিমিটার বা 1 ইঞ্চি বাহু বিশিষ্ট কোনো পদার্থের ঘনকের দুটি বিপরীত তলের মধ্যবর্তী রেজিস্ট্যান্সকে ওই পদার্থের আপেক্ষিক রোধ বা resistivity বলে। তাহলে আপেক্ষিক রোধের এককটা হচ্ছে কি এসআই পদ্ধতিতে বা এমকেএস পদ্ধতিতে একক হচ্ছে কি মিটার, ওহম মিটার, সিজিএস হচ্ছে কি ওহম সেন্টিমিটার, এফপিএস পদ্ধতি হচ্ছে কি ওহম ইঞ্চি।
এখন হচ্ছে কি পরিবাহীর রোধ নিচের বিষয়গুলোর উপর নির্ভরশীল। কি কি বিষয়ের উপর নির্ভরশীল? পরিবাহীর রোধ হচ্ছে দৈর্ঘ্যের উপর নির্ভরশীল, পরিবাহীর রোধ হচ্ছে প্রস্থচ্ছেদের উপর, তাপমাত্রার উপর, পরিবাহী পদার্থের ঘনত্বের উপর, পরিবাহী পদার্থের বিশুদ্ধতার উপর, পরিবাহী পদার্থের কাঠিন্যের উপর নির্ভরশীল বা নির্ভর করে। এখন দেখব রোধের সূত্র কিভাবে প্রমাণ করে। ধরি একটি পরিবাহী রোধ আর, রোধ হচ্ছে রেজিস্ট্যান্স, রেজিস্ট্যান্সকে আর দ্বারা প্রকাশ করা হয়, দৈর্ঘ্য, দৈর্ঘ্য হচ্ছে লেন্থ এবং প্রস্থচ্ছেদ এরিয়া হচ্ছে ক্ষেত্রফল এ হয়, তবে একটি পরিবাহীর রোধ তার দৈর্ঘ্যের সমানুপাতিক। একটি পরিবাহীর রোধ তার দৈর্ঘ্যের সমানুপাতিক যদি প্রস্থচ্ছেদ ও তাপমাত্রা স্থির থাকে। প্রস্থচ্ছেদ ও তাপমাত্রা যদি কি থাকে, স্থির থাকে, প্রস্থচ্ছেদ ও তাপমাত্রা যদি কি স্থির থাকে, অর্থাৎ প্রথমে বললো কি পরিবাহীর রোধটা কি, তাহলে পরিবাহীর রোধ রেজিস্ট্যান্স কার সমানুপাতিক, দৈর্ঘ্যের সমানুপাতিক, দৈর্ঘ্য হচ্ছে লেন্থ, লেন্থের সমানুপাতিক, তাহলে এটা চিহ্ন হচ্ছে সমানুপাতিক চিহ্ন, এটা দিলাম আমরা 1 নম্বর সমীকরণ দিলাম। 2 নম্বর হচ্ছে কি একটি পরিবাহী রোধ এর প্রস্থচ্ছেদের উল্টানুপাতিক, তাহলে প্রস্থচ্ছেদের উল্টানুপাতিক যদি দৈর্ঘ্য ও তাপমাত্রা স্থির থাকে, তাপমাত্রা এবং দৈর্ঘ্য স্থির থাকবে, অর্থাৎ রেজিস্ট্যান্স বা রোধটা কি প্রস্থচ্ছেদের উল্টানুপাতিক, তাহলে হচ্ছে প্রস্থচ্ছেদের উল্টানুপাতিক মানে হচ্ছে 1 ভাগ এ, সমানুপাতিক হলে শুধু এ হইতো, তাহলে উল্টানুপাতিক মানে হচ্ছে 1 ভাগ এ। তাহলে 2 নম্বর সমীকরণ, তাহলে 1 নম্বর সমীকরণ আর এর মান আর সমানুপাতিক হচ্ছে এল এবং 2 নম্বর আর সমানুপাতিক 1 ভাগ এ, তাহলে দুইটা যেহেতু আর, তাহলে আমরা 1 এবং 2 নম্বর সমীকরণ হতে পারি কি একটা আর লিখতে পারি, দুইটা যেহেতু একই মান, তাহলে আর সমানুপাতিক দিলাম কি 1 ভাগ এ, 1 ভাগ এ, তার সাথে কি এই এলটা কি করলাম গুণ করলাম, যেহেতু দুটোই আর এর মান তাহলে একসাথে একটা আর লিখলাম এবং এই দুইটা কি আকারে গুণ আকারে লিখলাম, তাহলে 1 ভাগ 1 বাই এ গুণ এল, তাহলে 1-এর সাথে এল যদি গুণ করি তাহলে এল হয় 1 আর এল গুণ করলে এল, নিচে হচ্ছে কি এ। তাহলে সমানুপাতিক চিহ্ন যখন উঠে দিব সমান বসাবো তখন কি একটা ধ্রুবক নিতে হয়, একটা ধ্রুবক নিতে হয়, এই ধ্রুবক মান হচ্ছে রো, রো, তাহলে রোটার সাথে এল যদি গুণ করে দিই তাহলে আর এল রো এল ভাগ হচ্ছে এ, তাহলে রেজিস্ট্যান্স সমান হচ্ছে রো এল ভাগ হচ্ছে এ, তাহলে এটা হচ্ছে পরিবাহীর রোধের সূত্র। এবার আমরা কিছু সমাধান দেখব। অঙ্ক দেওয়া আছে কি যে 100 মিলিমিটার স্কোয়ার প্রস্থচ্ছেদ এবং 100 মিটার দৈর্ঘ্য এর কোর বিশিষ্ট একটি তামার ক্যাবলের রেজিস্ট্যান্স কত হবে যদি তামার আপেক্ষিক রেজিস্ট্যান্স 1.72 গুণিত 10⁻⁸ ওহম মিটার হয়। তাহলে এখানে দেওয়া আছে কি এ এরিয়া বা প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল দেওয়া আছে 100 মিলিমিটার স্কোয়ার, তাহলে 100 মিলিমিটার স্কোয়ার সমান হচ্ছে 100 গুণিত 10⁻⁶ মিটার, এত মিটার, এবং হচ্ছে দৈর্ঘ্য দেওয়া আছে এল হচ্ছে এত মিটার, এবং হচ্ছে তামার রেজিস্ট্যান্স কত হবে, তামার রেজিস্ট্যান্স কত হবে, তাহলে আর কত হবে, রেজিস্ট্যান্স কত হবে, এবং আপেক্ষিক রেজিস্ট্যান্স দেওয়া আছে, রোর মান দেওয়া আছে এটা। তাহলে আমাদের হচ্ছে কি এখানে দেওয়া ছিল 100 মিলিমিটার স্কোয়ার, তাহলে 100 মিলিমিটার স্কোয়ার থেকে কিভাবে মিটার স্কোয়ার করব, তাহলে আমরা জানি কি আমরা জানি হচ্ছে কি 1000 মিলিমিটার সমান হচ্ছে 1 মিটার। তাহলে আমাদের এত মিলিমিটার থেকে আমরা করতেছি কি মিটারে, 1 মিলিমিটার থেকে মিটার নিয়ে আসতেছি। তাহলে 1 মিলিমিটার সমান হচ্ছে কতখানি, 1 ভাগ এত। যেহেতু স্কোয়ার আছে, যেহেতু আমাদের মিলিমিটার থেকে মিটার স্কোয়ার করতেছি, তাহলে কী করতে হবে, এর উপর কী দিতে হবে, 1000 মিলিমিটার সমান হচ্ছে 1 মিটার। তাহলে মিলিমিটার থেকে আমরা করতেছি কি মিটারে, তাহলে মিলিমিটার থেকে মিটার করতে গেলে এত, যেহেতু স্কোয়ার আছে তার জন্য স্কোয়ার দিব। তাহলে যখন স্কোয়ার দিব তখন কী হবে, 1 ভাগ, তাহলে কটা শূন্য আছে 3টা, তাহলে 1 2 3, যেহেতু স্কোয়ার 6টা হবে, 3 4 5 6টা। তাহলে যখন এটা পূর্ণ সংখ্যা আছে এটা যখন উপরে যাবে তখন লিখতে পারে কি 10 to the power inverse 6। তাহলে হচ্ছে 1 মিলিমিটার, 1 মিলিমিটার সমান হচ্ছে এত, 1 মিলিমিটার স্কোয়ার সমান হচ্ছে 1 মিলিমিটার স্কোয়ার সমান হচ্ছে এত মিটার স্কোয়ার, 1 মিলিমিটার সমান হচ্ছে এত মিটার স্কোয়ার। তাহলে যেহেতু 100 মিলিমিটার ছিল তাহলে 100-র সাথে ওটা গুণ করে দিলে মিলিমিটার স্কোয়ার হয়ে গেল। এখন আমরা দেখব সূত্র হচ্ছে কি, রেজিস্ট্যান্সের সূত্র হচ্ছে কি, আমরা জানি কি সূত্র হচ্ছে R is equal to rho L ভাগ এ। একটু আগে আমরা এই সূত্র প্রমাণ করলাম, R is equal to rho L ভাগ হচ্ছে এ। তাহলে এখানে রোর মান এখানে দেওয়া আছে, রোর মান এটা দেওয়া আছে, এই মানটা এখানে বসালাম। এল এর মান দেওয়া আছে 100, সেটা বসালাম, এবং এই ক্ষেত্রফল এটা এরিয়া এটা দেওয়া আছে সেটা বসালাম। তাহলে ক্যালকুলেশন করলে এই মানটা পাই। সেমভাবে পরে একটা অঙ্ক আছে, 1 কিলোমিটার দীর্ঘ এবং এত সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট একটি আয়তাকার তামার তারের রেজিস্ট্যান্স এত ওহম হলে আপেক্ষিক রেজিস্ট্যান্স কত? তাহলে দেওয়া আছে কি লেন্থ, দীর্ঘ, দীর্ঘ মানে হচ্ছে দৈর্ঘ্য, লেন্থ দেওয়া আছে এল কত 1 কিলোমিটার, তাহলে কিলোমিটারকে মিটার করলাম, তাহলে 1 কিলোমিটার সমান 1000 মিটার। তাহলে হচ্ছে ব্যাস ডায়া, ডায়া ডায়া মানে হচ্ছে ব্যাস, তাহলে ডি দেওয়া আছে কতখানি 1.29 সেন্টিমিটার। তাহলে সেন্টিমিটার যেহেতু আছে তাহলে সেন্টিমিটারকে মিটার করতে হবে, মিটার করতে গেলে কী করতে হবে, 100 দ্বারা ভাগ করতে হবে, 100 দ্বারা ভাগ করলেই এত মিটার পাবো। এবং রেজিস্ট্যান্স দেওয়া আছে আর 0.13, তাহলে আর এর মান 0.13, তাহলে আপেক্ষিক রেজিস্ট্যান্স, তাহলে রো এর মান বের করতে বলছে, রো সমান হোয়াট, তাহলে আমরা সূত্র জানি কি R is equal to rho L ভাগ এ, সূত্র জানতাম রো এল ভাগ এ। তাহলে এখন রো যদি বের করি তাহলে আরটা এর ভাগ আছে, তাহলে এ গুণ হয়ে যাবে, তাহলে আর এ আর এলটা থেকে নিচে ভাগ হয়ে যাবে, অর্থাৎ এভাবে হবে। সূত্র আমরা জানি কি R is equal to rho L ভাগ হচ্ছে কি এ। তাহলে আমরা যদি লিখি তাহলে আর এ সমান কি রো এল, অর্থাৎ এটা ভাগ আছে এপাশে গেলে সমান চিহ্ন এপাশে গেলে গুণ হয়ে যায়, গুণ হয়ে যায়। তাহলে আমরা বের করতো রো, তাহলে রো যদি রাখি তাহলে কি আর এ ছিল এই পাশে, তাহলে এই রোর সাথে কি এল গুণ আছিল, তাহলে এই পাশে সমান চিহ্ন এ পাশে কি ভাগ হয়ে যাবে, তাহলে এটা বের করতেছে রো সমান হচ্ছে তাহলে আমাদের মান হচ্ছে রো সমান হচ্ছে আর এ ভাগ এল। তাহলে আমরা বের করব কি এটা, তাহলে হচ্ছে আর এর মান দেওয়া আছে এই যে 0.13 0.13 বসালাম, এ মান হচ্ছে ক্ষেত্রফল, ক্ষেত্রফল যেহেতু এটা হচ্ছে একটা তার, তার হচ্ছে গোলাকার টাইপের, তাহলে গোলাকার যদি হয় ক্ষেত্রফল হচ্ছে কি পাই ডি স্কোয়ার ভাগ 4। সূত্র হচ্ছে কি এ is equal, সূত্র হচ্ছে কি পাই ডি স্কোয়ার ভাগ হচ্ছে 4, পাই ডি স্কোয়ার ভাগ 4, তাহলে পাই ডি স্কোয়ার ভাগ 4, এই জন্য লিখছি আমরা পাই, পাইয়ের মান ক্যালকুলেটর ডিরেক্ট মান বসানো যায় অথবা বসানো যায় 3.1416, তাহলে পায়ের মান আছে এটা। এবং এই যে ডির মান হচ্ছে কত, এই যে 0.120129 এত মিটার, তাহলে এর সাথে স্কোয়ার দিব এবং ভাগ হচ্ছে কি 4, সূত্রটা ছিল কি A is equal to pi D square ভাগ 4, তাহলে এটা দিলাম এবং এই ভাগ চিহ্ন ভাগ এবং এল দৈর্ঘ্যের মান দেওয়া ছিল কত 1000 মিটার, তাহলে 1000 দ্বারা ভাগ করব, তাহলে ক্যালকুলেটর যদি মান চাপি তাহলে এই মানটা পাবো। ক্যালকুলেটর যদি মান বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট করে জানাও। এখানে এই যে মানটা আছে তাহলে এর উপর স্কোয়ার আছে, তাহলে ব্র্যাকেট দিয়ে এভাবে স্কোয়ার দিয়ে করে নিব, তার সাথে পায়ের মান হচ্ছে 3.1416 গুণ করব, গুণ করার পর 4 দ্বারা ভাগ করব, যে মানটা পাবো তার সাথে এটা গুণ করব, গুণ করে যে মানটা হলো সেই মানটার পর ভাগ 1000 দ্বারা ভাগ করলে এই মানটা পেয়ে যাব। এখন আরেকটা অঙ্ক দেখি, বলছে একটি তারের দৈর্ঘ্যের রেজিস্ট্যান্স 6 ওহম, একই পদার্থের অন্য একটি তারের রেজিস্ট্যান্স কত হবে যদি এর দৈর্ঘ্য প্রথমটি 3 গুণ এবং প্রস্থচ্ছেদের দ্বিগুণ হয়। তাহলে কি বলছে তারের রেজিস্ট্যান্স দুইটা, একটা তারের দুটো পদার্থ অন্য পদার্থ বলছে, তাহলে কি বলছে একটি তারের দৈর্ঘ্যের রেজিস্ট্যান্স, তাহলে রেজিস্ট্যান্স প্রথম ক্ষেত্রে দেওয়া আছে রেজিস্ট্যান্স কি আর এর মান R1 হচ্ছে 6 ওহম দেওয়া আছে এবং ধরে নিলাম এল দৈর্ঘ্য হচ্ছে কতখানি এল ধরে নিলাম, দ্বিতীয় ক্ষেত্রে হচ্ছে কি ক্ষেত্রফল ধরে নিলাম কি এ ধরে নিলাম, কেননা বলছিল দৈর্ঘ্যটা প্রথমটার দৈর্ঘ্য, তাহলে প্রথমটার দৈর্ঘ্য তো দেওয়া নাই, তাহলে দৈর্ঘ্যটা তো প্রথমটা ধরে নিলাম এল এল এবং প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল ধরে নিলাম এ। তাহলে দ্বিতীয় ক্ষেত্রে বলছে কি যে আমাকে বের করতে বলছে তার রেজিস্ট্যান্স, দ্বিতীয়বারে বলছে, দ্বিতীয় ক্ষেত্রে বলছে রেজিস্ট্যান্স কত বের করতে হবে, রেজিস্ট্যান্স যেন R2 বের করব। এক্ষেত্রে দেওয়া আছে কি যে দৈর্ঘ্য প্রথমটা 3 গুণ, তাহলে দৈর্ঘ্য বলছে প্রথমটা 3 গুণ, তাহলে দৈর্ঘ্য প্রথমটা ছিল এল, তাহলে দ্বিতীয় ক্ষেত্রে বলা আছে দৈর্ঘ্যটা প্রথমটা 3 গুণ, তাহলে দৈর্ঘ্যটা কতখানি হবে প্রথমটা 3 গুণ, তাহলে 3 গুণ, এই যে 3 প্রথমটা ছিল এল তার সাথে 3 গুণ হবে, তাহলে দ্বিতীয় ক্ষেত্রে দৈর্ঘ্যটা কতখানি হবে 3 গুণ, প্রথমটা 3 গুণ, তাহলে প্রথমটা ছিল এল এই জন্য এর সাথে 3 গুণ করলাম, 3 গুণ বলা ছিল এই জন্য 3 গুণ করলাম। প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কী হবে দ্বিগুণ, তাহলে আগে প্রস্থচ্ছেদের ক্ষেত্র ছিল কি এ, এজন্যের সাথে কী হবে 2 গুণ হবে, কেননা অঙ্কে বলে দিছিল যে দৈর্ঘ্যটা প্রথমটা 3 গুণ এবং প্রস্থচ্ছেদ দ্বিগুণ, তাহলে প্রথমটার দ্বিগুণ এবং 3 গুণ। তাহলে আমরা সূত্র জানি R is equal to rho L ভাগ হচ্ছে এ, যেহেতু দুইটা ক্ষেত্র দেওয়া আছে তাহলে আর এক R1 এবং L1 A1, এবং এখানে হচ্ছে resistivity বা রেজিস্ট্যান্সটা কী হবে, ওই এখানে কি হবে আপেক্ষিক রোধটা কী হবে একই হবে, কেননা এখানে বলছে একই পদার্থ, এই যে বলছে একই পদার্থ, তাহলে একই পদার্থ যদি হয় তাহলে তার কি হবে তার হচ্ছে আপেক্ষিক রোধটা একই, এজন্য আপেক্ষিক রোধ ওমেগাই, আপেক্ষিক রোধটা ধরা হয়েছে কি রো, রো ধরা হয়েছে আপেক্ষিক রোধ একই। তাহলে দ্বিতীয় ক্ষেত্রে কি R2 সমান সেম একই। তাহলে আমরা কি করছি, 2 নম্বর সমীকরণ ভাগ হচ্ছে 1 নম্বর সমীকরণ, তাহলে 2 নম্বর সমীকরণ হচ্ছে R2 ভাগ হচ্ছে এই যে ভাগ R1। তাহলে 2 নম্বর সমীকরণের মান ছিল কি এটা, তাহলে রো L2 ভাগ A2, যখন এটা আবার ভাগ যখন দিব, এই যে এখানে ভাগ ছোট সংখ্যা ছিল জাস্ট যখন ভাগ দিয়েছিলাম, যখন এইখানে আবার ভাগ করব, অর্থাৎ হচ্ছে কি এই মানটা হবে এরকম, আর R2 সমান পাইছিলাম কি এরকম রো L2 ভাগ হচ্ছে কি A2, এবং ভাগ যদি দিই তাহলে কি হবে R1, তাহলে সেমভাবে এটা ভাগ হবে কি এরকম হবে রো L1 ভাগ হচ্ছে A1। তাহলে এখন কি হলো R2 ভাগ হচ্ছে কি R1 সমান রো L2 ভাগ হচ্ছে কি A2। তাহলে এই যে এই ভাগ আছে, তাহলে বড় ভাগ, তাহলে ভাগটা যখন থাকবে, ভাগটা যখন গুণ হয়ে যায়, ভাগটা যখন কী হবে গুণ হয়ে যাবে, তখন কি নিচেরটা নিচের মানটা উপরে চলে যাবে। তাহলে উপরে গেলে কী হবে A1টা উপরে চলে যাবে, নিচের মান আসবে কি রো L1, rho L1 চলে আসবে। তাহলে এই জন্যই আমরা একবারে লিখেছিলাম কি এই যে রো L2 ভাগ হচ্ছে A2, মানে প্রথম মান এটার মান চা ছিল, আর জাস্ট ভাগটা যখন গুণ হয়ে গেছে, গুণ হয়ে যায় এই যে প্রথম মানটা উপরে চলে গেছে, নিচের মান আসছে। তাহলে কি হবে এখানে এল এল কাটা গেল, এ এ কাটা গেল, যেহেতু resistivity মানে আপেক্ষিক রোধটা কি একই, জন্য ওমেগা রো রো কাটা দিলাম। তাহলে এখন মান পাইলাম কি এখানে থাকছে কি 3 ভাগ হচ্ছে 2, 3 ভাগ 2 করলে কি হয় 1.5, 3 ভাগ 2 করলে 1.5, তাহলে 3 পয়েন্ট, তাহলে এই যে এখানে মান পাইলাম আমরা, এখানে হচ্ছে কি R2 ভাগ হচ্ছে, এখানে মান পাচ্ছি R2 ভাগ হচ্ছে R1 সমান হচ্ছে 1.5। তাহলে আমরা R2 সমান কি লিখতে পারি, R2 সমান হচ্ছে 1.5 গুণিতক R1, যেহেতু এটা ভাগ আছে এপাশে গেলে কি হবে গুণ হয়ে যাবে, গুণ হয়ে গেল। আর আমার প্রথম ক্ষেত্রে বলা আছে রেজিস্ট্যান্স, প্রথম রেজিস্ট্যান্স মান দেওয়া আছে কত 6, তাহলে এর সাথে কি হবে 1.5 গুণিতক 6 যদি দিই তাহলে মান পাই কত 9, 6 1.5-এর সাথে 6 গুণ করলে 9 হয়। তাহলে দ্বিতীয় ক্ষেত্রে রেজিস্ট্যান্সটা আমাকে বের করতে বলছিল, অঙ্কে আমাকে দ্বিতীয় ক্ষেত্রে রেজিস্ট্যান্সটা বের করতে বলছিল যে দ্বিতীয় ক্ষেত্রে রেজিস্ট্যান্সটা কত হবে, তাহলে রেজিস্ট্যান্সটা হচ্ছে 9, তাহলে উত্তরটা হচ্ছে আমাদের 9। পরে একটা অঙ্ক দেওয়া আছে, একটি তামার তারের প্রস্থচ্ছেদ 1 বর্গ সেন্টিমিটার এবং লম্বা 1 মিটার হলে এর রোধ কত? তাহলে আমরা সূত্র জানি R is equal to rho L ভাগ হচ্ছে এ। তাহলে এখানে একটি তামার প্রস্থচ্ছেদ 1 বর্গ সেন্টিমিটার, তাহলে প্রস্থচ্ছেদ এ দেওয়া আছে 1 বর্গ সেন্টিমিটার, তাহলে বর্গ সেন্টিমিটার থেকে মিটার করলে হয় 10 to the power inverse 4 metre. কীভাবে হয়? তাহলে আমরা জানি কি সেন্টিমিটার থেকে মিটার করবো, আমরা জানি কি 100 সেন্টিমিটার সমান 1 মিটার, তাহলে 1 সেন্টিমিটার সমান হচ্ছে 1 ভাগ 100 100 মিটার। তাহলে 1 ভাগ 100, যেহেতু সেন্টিমিটার থেকে মিটার, সেন্টিমিটার স্কোয়ার থেকে কী করবো মিটার স্কোয়ার করবো, এই জন্য এর উপর কী দিতে হবে, এর উপর দিতে হবে কি স্কোয়ার দিতে হবে। স্কোয়ার দিলে 100 উপর স্কোয়ার করলে কত হয় 10 to the power 4, 1 ভাগ 10 to the power 4। যখন এটা উপরে লিখবো তখন কি হয় এটা ইনভার্স হয়ে যায়, তখন কি হয় এটা লিখলে এটা যদি শুধু এভাবে লিখি তাহলে ইনভার্স 4, এই জিনিসটাকে যদি লিখি ইনভার্স করে লিখি এভাবে লিখি শুধু লিখি তাহলে এটা মান হচ্ছে 10 to the power inverse 4। এই জন্য হচ্ছে কি 1 সেন্টিমিটার স্কোয়ার সমান হচ্ছে কি 1 গুণিত 10 to the power inverse 4 metre square. তারপরে বলছে কি লম্বা 1 মিটার, লম্বা 1 মিটার, তো লম্বা 1 মিটার মানে দৈর্ঘ্য লেন্থ হচ্ছে 1 মিটার। আর এখানে তামার যেহেতু তামা বলছে তামার হচ্ছে আপেক্ষিক রোধ হচ্ছে এত, এটা মুখস্থ রাখতে হবে, যেহেতু এখানে দেওয়া নেই তাহলে আমাদের মুখস্থ রাখতে হবে, আর দেওয়া থাকলে এই দেওয়া মান দিয়েই করতে হবে, যেহেতু দেওয়া নেই তাহলে এই মানটা আমাদের মুখস্থ রাখবে। তাহলে এই মানগুলো এখন আমরা এখানে বসাবো, বসালেই ক্যালকুলেটর মান চাপলে এই মানটা পেয়ে যাব। আরেকটা অঙ্ক বলছে কি 1.5 মিলিমিটার ব্যাস বিশিষ্ট একটি তামার তারের রেজিস্ট্যান্স এত 0.3 ওহম হলে তারটির দৈর্ঘ্য কত হবে যদি তামার আপেক্ষিক রোধ এত হয়। তাহলে দেওয়া আছে এত মিলিমিটার ব্যাস, তাহলে ডি ডায়া দেওয়া আছে 1.5 মিলিমিটার, তাহলে মিলিমিটারকে মিটার করতে গেলে এই সংখ্যার এই মানটাকে 1.5কে 1000 দ্বারা কী করতে হবে ভাগ করতে হবে, 1000 দ্বারা যদি ভাগ করি তাহলে পাবো এত মিটার। তারপরে রেজিস্ট্যান্স দেওয়া আছে 0.3 রেজিস্ট্যান্স দেওয়া আছে, তাহলে আমাকে বের করতে বলছে দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য সমান হোয়াট, তামার আপেক্ষিক রোধ এত মাইক্রো ওহম মিটার, তাহলে এত মাইক্রো ওহম, তাহলে মাইক্রো মানে হচ্ছে 10 to the power inverse 6, 10 to the power inverse 6, কেননা এর আগে আমরা দেখছি যে মাইক্রো মান কত 10 to the power inverse 6, তাহলে 10 to the power inverse 6 metre. তাহলে এখন আমাদের সূত্রটা ছিল R is equal to rho L ভাগ হচ্ছে এ, তাহলে এখান থেকে যদি এল বের করি তাহলে এল বের করলে এল বের যদি বের করি তাহলে কি আর এটা আর এর সাথে গুণ হয়ে যাবে এবং রোটাই নিচে ভাগ হয়ে যাবে, তাহলে থাকবে এল, এল সমান এটা। তাহলে এখন আর এর মানে এটা জানি, আর এ ক্ষেত্রফল, এর আগে আমরা বলছি ক্ষেত্রফল A is equal to pi D square ভাগ 4, তাহলে যেহেতু ব্যাস দেওয়া আছে ডি, ডির মান এটা, তাহলে এর উপর স্কোয়ার ভাগ পাই এটা এই মানটা, এবং নিচের মান হচ্ছে রোর মান হচ্ছে এই রোর মান এটা, তাহলে ক্যালকুলেটর যদি মান চাপি তাহলে মান পাবো এটা। এই টাইপের বাকি ম্যাথগুলো তোমরা নিজেরা চেষ্টা করবা, যদি কোনো জায়গায় সমস্যা থাকে কমেন্ট করে জানাও কোন জায়গায় সমস্যা।